আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব germanlanguage-এর দুটি সিম্পল ভার্ব নিয়ে। সেটা আমরা ইতিমধ্যেই জানি, বাট অনেক সময় কনফিউজ হয়ে যায় আসলে কথা যখন বলার ক্ষেত্রে যে কোনটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। হয়তো বা অনেকেই জানি, আবার অনেকেই সেটা জানি না। সেটা হচ্ছে যে telefonieren অথবা anrufen, এই দুটা মাঝে মাঝে গুলিয়ে ফেলি আসলে কখন কীভাবে ইউজ করব। তো যখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যখন আমরা telefonieren use করব তখন অবশ্যই এটার মানে হচ্ছে যে ফোনে কথা বলা, কথা বলা, এটা হলো telefonieren, ঠিক আছে। আর telefonieren যখন আমরা ইউজ করব অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে সাথে অবশ্যই একটা প্রিপোজিশন হবে ভার্বটা কমপ্লিট করার জন্য। Mit, telefonieren mit, এটা অবশ্যই ব্যবহৃত হয়। তো এখন আমি আপনাকে দেখাচ্ছি যে উদাহরণস্বরূপ Ich telefoniere jeden Tag mit meiner Mutter। এই যে এটা হলো ফোনে কথা বলা। আর অন্যদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে anrufen। Anrufen অর্থ হচ্ছে কল করা, টেলিফোন কল করা। যেমন আমি উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি, Ich rufe meinen Freund an। তো দেখা যাচ্ছে telefonieren ফোনে কথা বলা, আর anrufen হলো ফোন কল করা। এই হলো দুটার ভিতরে পার্থক্য।